মনে করেন যে প্রথম অবস্থায় যদি কোনো খামারি লাভ করতে চায়, বুঝতে পারছেন, তাহলে মনে করেন যে দেশি সাইওয়ালের যেটা পরীক্ষা দেওয়ার পর আর লেখাপড়া সে ভালো লাগলো না, তখন আমি বাইরে যাইতেছি। বুদ্ধি খাটা নিজে করছি ভাই, আমি ওই কিনতে দশ টাকা কেজি কিনে আনবো আর আরো দুই টাকার সাথে খরচ পড়বে, কেজি প্রতি বারো টাকা করে তো আমার না পড়তে হবে না তো।
খামার আমার, খামার আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমস্কার। অন্যান্য ধর্মের প্রতি আদাব এবং খামার আমারের পক্ষ থেকে এক গোছা ফুলের শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ ঘুরতে ঘুরতে আবারও চলে এসেছি প্রান্তিক কৃষকের গরু দেখাতে। আজকে দেখাবো প্রান্তিক খামারের গরু মোটা তাজাকরণ। তরুণ একজন উদ্যোক্তা গরু মোটা তাজাকরণে ব্যস্ত। আজকে দেখাবো বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার পালি মহেশপুর গ্রামে। চলুন আমরা দেখি এই সোহেল ভাই কিভাবে কি গরু মোটা তাজা করছে। সাথে আপনারা থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে অভিজ্ঞতার কথাগুলো শেয়ার করা হবে অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো সোহেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক, আমরা কিন্তু ঘুরে বেড়াই গ্রামগঞ্জে প্রান্তিক কৃষক ভাইরা কিভাবে হাঁস, মুরগি, গরু, ছাগল লালন পালন করে সফল অর্জন করছে, নাকি অবনতি হচ্ছে, নাকি দুঃখ দুর্দশায় ভুগছে, এসব তুলে ধরার চেষ্টা করি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে একজন তরুণ উদ্যোক্তার খোঁজ আমরা পেয়েছি, গরু মোটা তাজাকরণে ব্যস্ত হয়ে পড়েছে। সামনে যেহেতু পবিত্র কুরবানি ঈদ চলে আসছে, কিভাবে মোটা তাজা করছে, কি কি খাবার দিচ্ছে, এখান থেকে আসলে লাভ হচ্ছে নাকি লসের সম্মুখীন হচ্ছে, সবকিছু বিস্তারিত এই সোহেল ভাইয়ের কাছ থেকে আজকে জানাবো। তো ভাই, আসলে আমরা প্রথমে আপনার পরিচয়টা একটু আমার দর্শকদের জানাতে চাই।
তো আমার নাম সোহেল, বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা।
আচ্ছা, আপনার খামারটা কতদিন আগে যাত্রা শুরু?
আমার খামারে যাত্রা শুরু এই মনে করেন যে রমজান যে তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
আসলে প্রথমে যে শুরুটা করেছিলেন, আসলে এত কিছু তো মানুষ করে, আপনি কেন এই গরুর খামার কেন করেন?
হ্যাঁ। ও আমি দুই হাজার একে ব্যাচ ছিলাম, তখন মনে করেন যে পরীক্ষা দেওয়ার পর আর লেখাপড়া সে ভালো লাগলো না, তখন আমি বাইরে যাইতেছিলাম। বাইরে যাওয়ার মনে করেন যে হলো না, বাইরে যাওয়া হলো না, তখন ভাবলাম যে কিছু তো করা লাগবে বাঁচার তাগিদে।
অবশ্যই অবশ্যই।
তখন আমি এই চিন্তা করলাম যে একটা খামার করে দেখি কি করা যায়।
তো বাইরে যাওয়া হয়নি, ওই উদ্যোগ নিয়ে আমি তখন এই খামার করলাম।
আচ্ছা, প্রথমে
অল্প পুঁজি নেই বুঝলেন, পুঁজি আমার ছিল তখন মোটেই এক দেড় লক্ষ টাকা।
প্রথমে যখন কিনলেন গরু তখন আসলে কয়টা গরু কিনেছিলেন?
হ্যাঁ, প্রথম কিনছিলাম আমি এক একটা একচল্লিশ হাজার টাকা দিয়ে একটা।
মাত্র একটা? একটা কেন, অনেকে তো চার পাঁচটা একবারে কিনে।
আমার তো পুঁজি লাগবে তাই না, পুঁজি তো ছিল না। তখন একটা কিনছিলাম, কেনার পর সেটা নিয়ে আসা সিমেন্ট দিয়ে মনে করেন যে ইয়া করছিলাম, গাভিন করার পর ওর বাচ্চা লিছিলাম ওই যে ওইটা। তারপরে যেটা হয় হওয়ার পরে যে ওনার মাকে আর মনে করেন কনসেপ্ট করাতে পারিনি, তখন ওটাকে বেচা দিছি। দেওয়ার পরে যে দামরা হয়, তারপরে ধীরে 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 আমি একটা থেকে দুটা দুটা লাভ দিয়ে দিয়ে এইভাবে মনে করেন যেমন ষাটটা আমার।
গরুর লাভ থেকেই।
হ্যাঁ, গরুর লাভ থেকে আমার কোনো ইয়া নাই সাইটে,
আচ্ছা দর্শক, আসলে যেহেতু সোহেল ভাই লাভের যখন কথাটা উঠে এসেছে তো একটু জানার চেষ্টা করি যে গরুতে আসলে আপনার বর্তমান লাভ কিরকম,
আলহামদুলিল্লাহ ভালোই লাভ আসে।
চলা যাবে তো?
হ্যাঁ, চলা যাবে।
মানে আপনি এই যে তিন বছর হলো খামার পরিচালনা করছেন মোটা তাজা, প্রথমে যারা আসলে শুরু করে মোটা তাজার জন্য, আসলে যে কোনো গরু কিনলেই কি মোটা তাজা করা যায়?
হুম, না, যে কোনো গরু দিয়ে মোটা তাজা করা যাবে না ভাই। আগে বুঝতে হবে গরুটা সুস্থ কিনা। গরু সুস্থ দেখে সবল দেখে গরু কিনতে হবে, তারপরে তাকে মোটা তাজা করা যাবে।
আচ্ছা,
আর যদি অসুখালা গরু নিয়ে আসে, আপনি যদি কোন যে মোটা তাজা করবেন তাতে হবে না। মনে করেন যে প্রথম অবস্থায় যদি কোনো খামারি লাভ করতে চায়, বুঝতে পারছেন, তাহলে মনে করেন যে দেশি সাইওয়ালের যেটা সাইওয়ালের ব্রিডিং মনে করেন যে খোঁজ দেখা কিনতে হবে, কিনলে ওখান থেকে কিছু মনে করেন যে প্রফিট করা যাবে, বুঝতে পারছেন। মোটা তাজা হয় দ্রুত, অল্প খাবারে দ্রুত মোটা হয়, হ্যাঁ বাড়ে, মোটা তাজা হয়।
আসলে দশ অল্প খাবারে মানে বেশি মানে দ্রুত বাড়ে, মানে মাংসটা টাইট থাকে।
হ্যাঁ, আমার এই দুটাই কিন্তু সাইওয়াল, ওই যে ওটাও সাইওয়াল সাইডে সবগুলাই দেখেন আমি সাইওয়ালেরই কিন্তু আমি মোটা তাজা করি। হ্যাঁ, সবাই পছন্দও ভালো করে স্বাস্থ্য দেখেন, এটা বয়স কিন্তু কেবল মনে করেন যে ষোলো ষোলো মাস বয়স এই বাচ্চাটার।
দর্শক,
দেখেন প্রায় সাড়ে চার পাঁচ মনের মধ্যে, মনে চারশো ইয়া চারশো ছয়চল্লিশ কেজি ওজনের, অল্প বয়সে।
আচ্ছা, আপনি ওই যে ষাঁড়টা দেখতে পাচ্ছেন না, লাল যে ষাঁড়টা, এটা আসলে কয় দাঁত আছে?
হ্যাঁ, এটা কেবল মনে করেন যে দুই দাঁত হয়েছে এটার।
দুই দাঁত।
হ্যাঁ, এটা না বয়স তেমন হয়নি, চব্বিশ পঁচিশ ছাব্বিশ মাস বয়স হয়েছে এটার।
তাহলে তো বয়স তো তেমন হয়নি, কিন্তু এটা আপনার খামারেরই তো না?
হ্যাঁ, এটা আমার নিজের খামারের বাচ্চা।
আচ্ছা, ওই গরুটা যে আপনার খাবার দিচ্ছেন, মোটা তাজা করছেন, এটা লাইভ ওয়েট কত কেজি আছে?
ওটা লাইভ ওয়েট আছে এখন পাঁচশো কেজি।
পাঁচশো কেজি।
হ্যাঁ, এটা ফিতার মাপ, ফিতার মাপে আমরা মাপছি, স্কেলে এখনো তুলি নেই।
এটা কি ফিতার মাপ নাকি স্কেল? ফিতার মাপ। আচ্ছা, তা
এটা এটা এটার বয়স হচ্ছে ষোলো মাস।
ষোলো মাস।
হ্যাঁ,
আস্তে আস্তে আসলে দর্শক দেখুন, এই যে সাহিওয়াল ব্রিডের যে গরুগুলো, এর কুচটা দেখুন, কুচ দেখে, কালার দেখে, এর গলকম্বল দেখে মানুষ কিন্তু চয়েস করে, দেখতে সুন্দর।
হুম,
আর এই গরুগুলো হাটে নিয়ে গেলে বা খামারে থেকে খুব তাড়াতাড়ি বিক্রি হয়।
দেখেন যেটা গলকম্বল দেখেন কিরকম, এতই সুন্দর এটা গলকম্বল, মানেও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, গলকম্বলটা আমরা দেখাবো। আচ্ছা, আপনি মোটা তাজা করতে এই গরুগুলোকে আসলে কি কি খাবার দিচ্ছেন বর্তমান?
আমার মনে করেন খাবার শুধু মনে করেন যে প্রথম অবস্থায় খাওয়াইছে আমি এই যে যেটা ঘাস আপনার হলো যে নেপিয়ার ঘাস, তারপরে জাম্বু ঘাস, তারপরে আপনি ভুট্টা লাগাইছে, আমি ভুট্টার সাইলেজ করে খাওয়াই, মানে হাতে সাইলেজ, আমার মিশিং দেয় না।
নেপিয়ার সাইলেজ করেন?
হ্যাঁ মানে মিশিং এ না, আমি হাতে কাটি, কাটে ওটা মনে করেন যে ইয়া করে খাওয়াই।
সোহেল ভাই, আপনি এই যে এটা সাইলেজটা আসলে কি, এগুলো তো ভুট্টা না,
হ্যাঁ,
এই যে এগুলো আসলে সাইলেজটা করেন কিভাবে?
এটা মনে করেন যে যখন ভুট্টার বয়স পঁচাত্তর দিন হয়ে যায় তখন মনে করেন যে এখানে আপনি দেখেন যে ইয়া সিম আসতে নাকছে ভুট্টা, গাছের বয়স যখন পঁচাত্তর দিন হয় তখন মনে করেন যে হ্যাঁ মোচা আসে, মোচা আসলে মনে করেন যে এখান থেকেও আমার গরু কিন্তু একটা প্রোটিন পাচ্ছে, আবার গাছেরও কিন্তু একটা প্রোটিন আছে, গাছও পাচ্ছে আপনার ভুট্টাও পাচ্ছে, মানে দানা দাঁড়াত কিন্তু এই ভুট্টাটা বেশি দেওয়া লাগিচ্ছে না।
ভোট ভুট্টার বয়স মানে যখন, তখন কি মুসা আসে? হ্যাঁ হ্যাঁ, তার মানে দর্শক আসলে দেখুন, প্রান্তিক কৃষকেরও কিন্তু খুব ভালো একটা বুদ্ধি বা নলেজ। এই নলেজ কিন্তু আপনারা প্রশিক্ষণ না দিলে কিন্তু, বা বড় বড় খামারের সাথে যখন আপনার সম্পর্ক থাকবে বা দেখবেন, সেখান থেকে কিন্তু অভিজ্ঞতা না নিলে কিন্তু আপনারা পারবেন না।
হ্যাঁ অবশ্যই,
ধরেন কাঁচা সবুজ ঘাস পাচ্ছে, এখান থেকে ভুট্টা, আমরা যেই ভুট্টাটা গরুকে কিনে ভাঙ্গা খাওয়াই, এখান থেকে কিন্তু সেটাও পাচ্ছে।
হ্যাঁ খাওয়াই, এখান থেকেও পাচ্ছে।
আর এটা এতই মিষ্টি, আপনাদের একটু খেয়ে দেখাই।
বাস্তবে এটা অনেক মিষ্টি।
এখানে প্রচুর পানি আছে এবং এখানে সুগারও রয়েছে, মিষ্টি, খুব মিষ্টি। এখান থেকে গরু পুষ্টি পাচ্ছে। সোহেল ভাই,
হ্যাঁ ভাই,
সাইলেজটা আসলে কিভাবে তৈরি করেন?
সাইলেজ মানে আমি এইভাবে মনে করেন যে গাছ পুরাটা নিয়ে আসে, আমি এখানে মনে করেন যে বসে থেকে এভাবে আমার কাটতে হয়, বুঝলেন, কাটে কেটে আমি এইভাবে রাখি। রাখার পর আবার মনে করেন যে অনেক বড় বড় খামারের সঙ্গে আমি কথা বলছি, ওরা ওই যে আপনার ওই এটা এইভাবে রাখে, আপনার ওই হলো চিটাগুড়ের পানিটা ছিটায় দেয়, ওরা পলি করে রাখে, বুঝলেন, রাখে ওরা খাওয়ায়। কিন্তু আমি এখন আমার অজস্র আছে দেখে আমি এইভাবে সরাসরি খাওয়াচ্ছি যে এখন দিচ্ছি না, যখন আমার থাকবে না তখন আমি পলি করে রাখা দিব, শীতের সময় আমি খাওয়াবো।
তো আসলে এই সাইলেজ খাওয়ার পরে আপনার গরুর কি গ্রোথ
হ্যাঁ অনেক ভালো গ্রোথ, আপনি তো দেখলেন গ্রোথ। আমি কিন্তু পুরাটা এগুলো দিয়ে খাওয়াই, আমি অন্য কিছু না, আমার শুধু হলো আর গমের ভুসি আর অ্যাঙ্কারের অল্প ভুসি আর ওই চালের যে ইয়াটা বাড়াই গুড়া, হ্যাঁ ধানের ওই কুড়া দেয়, ওগুলো দিয়ে আমি চালাই, আমার অন্য কিছু লাগে না।
দেখলাম? কুড়া, ধানের কুড়া। তাই ভুট্টা কত বিঘা লাগানো
হ্যাঁ, ভুট্টা আমার এখন লাগানো আছে, ঘাস লাগানো আছে আট কাটা, আর ভুট্টা লাগানো আছে পনেরো কাটা। এই মনে করেন যে ষাটটা গরু আমার চলে, হ্যাঁ হয়ে যায়, সমস্যা হয় না।
হয়ে যায় না? মানে কোনো ঘাসের তো কোনো ঘাটতি পায়।
না ঘাটতি পড়ে না আমার ঘাসের,
তাহলে দর্শক দেখুন, আপনারা যদি গরু আসলে পালন করতে চান, গরু থেকে লাভ করতে চান, ঘাস আপনাদের মেন। তা ভুট্টা হোক কিংবা ঘাস হোক, সবুজ থাকতে হবে। সবুজ ঘাস যদি গরুকে না খাওয়ান, আপনার গরুকে যদি দিনে এক ড্রাম করে ক্যালসিয়ামও খাওয়ান, এই ঘাসের অভাব ওই ক্যালসিয়াম পূরণ করতে পারবে না।
পারবে না, ক্যালসিয়াম লাগে না তো পর্যাপ্ত পরিমাণ। প্রথম অবস্থা যখন হাড্ডি সার গরু নিয়ে আসি তখন হয়তো দুই চার দশ দিন হয়তো হাফ লিটার কি এক লিটার খাওয়ালেন, তারপর তিনি আমি কোনোদিন গরুকে ক্যালসিয়াম খাওয়াই না, কারণ এই পুরাটা তো এটাই ক্যালসিয়াম, এই ঘাসে কিন্তু অনেক ক্যালসিয়াম আছে।
তাই
আপনার গরু নির্বাচন করতে হবে আগে। গরু যদি ভালো কিনতে পারেন কোনোদিন গরুর লস হবে না, গরু যদি আপনি ভালো কিনতে পারেন।
তাই
কারণ গরু দেখে শুনে আর সুস্থ সবল গরু নিয়ে আসবেন, নিয়ে আসা গরু পালতে গেলে গরু হতে হবে ভাই,
গরু পালতে গেলে গরু হতে হবে, তার মানে গরুর পিছনে সব সময়।
গরু হতে হবে, হ্যাঁ গরু হতে হবে, থাকতে হবে, ওদের মনের ভাব ভঙ্গি সব বুঝতে হবে। কারণ ও কে খালো কে খালো না এটা আপনাকে চেক দিতে হবে, না দিলে কোনোদিনও আপনি গরু করতে পারবেন না।
দর্শক দেখেন, একটা খামার করতে গেলে কত অভিজ্ঞতার প্রয়োজন হয়। আচ্ছা সোহেল ভাই, সব মিলে এখন কেমন আছেন গরু পালন করে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে।
সর্বশেষে যদি দর্শকদের একটু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ও আমার ফোন নাম্বার তা বলেছিলেন zero one seven two one seven zero six three four two. বুদ্ধি খাটা নিজে করছি ভাই, আমি ওই কিনতে দশ টাকা কেজি কিনে আনবো আর আরো দুই টাকার সাথে খরচ পড়বে, কেজি প্রতি বারো টাকা করে তো আমার না পড়তে হবে না তো। সাইলেজ খাওয়ালে ওটা একটা সবুজ ঘাস, অনেক সময় সাইলেজ পাওয়া যায় না, এদের শীতের সময় তো ওই নেপিয়ার ঘাস হয় না, তখন আমরা করি কি ওই ভুট্টার গাছ কেটে কেটে ভুট্টার গাছও খাওয়াই, সাইলেজ বানায়ও খাওয়াই।
হ্যাঁ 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 তাই। আচ্ছা, আপনার যেহেতু মোটা তাজা ব্যস্ত হয়ে পড়েছেন, সামনে যেহেতু কুরবানি, এই গরুগুলাকে শুধু ওই যে ধরেন সাইলেজ, তারপরে নেপিয়ার, পাকচুন, চারা, এই ঘাসগুলো খাবার, নাকি এই ধরনের ফিট টিট?
হ্যাঁ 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 এগুলা এগুলা দিয়েই খাওয়াই, না কোনো ফিড না। আমি মনে করেন যে ভুসি, গমের গমের ভুসি আছে, গমের ভুসি খাওয়াই আমরা, সাথে দিলাম গমের ভুসি, তারপরে মসুর ডালের ভুসি, এগুলো দিয়ে গুঁড়া, ধানের কুড়া যেটা বলে ওটা খড় দেই, এই দিয়ে আমরা করি।
হ্যাঁ হ্যাঁ। একটা কথা আপনার কাছে না জানলেই নয়, যেহেতু ওটা লাইভ ওয়েট পাঁচশো কেজি, যে কত কেজি ওজন হলে একটা মোটা তাজা গরুকে কত কেজি খাবার দিতে হয়, আপনি কিরকম ভাবে দেন?
আমি যেটা জানি দেড়শো কেজি এক কেজি খাবার আমি দেই, আমি যেটা দেই। এখন আর কে কিভাবে দেয় আমি এটা বলতে পারবো না।
মানে আপনি দেড়শো কেজি লাইভ ওয়েটে এক কেজি
এক কেজি দানাদার খাদ্য দিই, মনে করেন যে ভুট্টার গুঁড়া, তারপরে হলো ধানের কুড়া, তারপরে আপনার হলো খেসারি ভুসি, মসুর ভুসি, এগুলো দিয়ে দেড় কেজি হয়। আর আপনার ঘাস এক্সট্রা থাকে, ঘাস সারাদিনে মনে করো যে এটা গরু পনেরো থেকে বিশ কেজি ঘাস দেওয়া লাগে ওরা দুই বেলায়।
ঘাস তো থাকবেই। তো যারা আসলে গরু লালন পালন করে অনেকেই কিন্তু ঘাস কিনে খায়,
আমি নিজে করছি ভাই, কিনে খায় পত্তা করা কঠিন।
কিন্তু ঘাস ছাড়া কি গরু পালন করা যায়?
না ভাই, ঘাস ছাড়া গরু পালা যাবে না। ঘা আগে আপনারা শেড তৈরি করেন, শেড তৈরি করার এক গরু তোলার এক দেড় মাস আগে আগে ঘাস তৈরি করেন। ঘাস তৈরি হলে আপনারা গরু শেডে তোলেন। আলহামদুলিল্লাহ এই জগতে ভালোই আছি আমি। বললাম তো আপনার যে দেড় লক্ষ টাকা দাম পুঁজি নিয়ে আমি সেটা আর হলো আর একটা গরু থেকে আমি আল্লাহর রহমতে এখন ছয় সাতটা গরু ইনশাল্লাহ হয়েছে আমার।
এখন দেড় লক্ষ টাকা পুঁজি দিয়ে শুরু, এখন আপনার খামারে কত লক্ষ টাকা?
হ্যাঁ, এখন মনে করেন যে এই দুটা বিক্রি হয়েছে আমার তিন লাখ আট হাজার টাকা।
তাই
হ্যাঁ, এবার ঈদে এই দুইটা। আর মনে করেন যে ওখানে দেড় লক্ষ টাকা দুটা কিনা আছে, আরো আমার মনে করেন যে কিনা লাগবে এখন।
এগুলো কি মানে এই গরুগুলো হচ্ছে হাড্ডি সার, হাড্ডি সার গরু মোটা তাজা হচ্ছে।
হ্যাঁ, এই গরুগুলো আমরা হাড্ডি সারা, হ্যাঁ মোটা তাজা করে।
সোহেল ভাই, এই যে হাড্ডি সার গরুগুলো কিনেছেন, গাভী গরু না, এই গরুগুলো আসলে আপনি কি সিমটম দেখে কিনলেন যে এই গরুগুলো মোটা তাজা হবে দুই থেকে তিন মাসের মধ্যে?
হ্যাঁ, গরুর মেন হলো প্রথমে দেখতে হবে আপনার গরুর মারি গালি আছে কিনা, গরু খাতে পারবে কিনা। গরু বয়স হলেও সমস্যা হয় না, কিন্তু নতুন জোয়ান জোয়ান গরুগুলো একটু প্রফিট হতে দেরি লাগে। আর মনে করেন চার দাঁত ছয় দাঁতের হলে ভালো হয়। আর মনে করেন যে আপনার বডি সবসময় যখনই কিনতে যাবেন তখন দেখতে হবে ও কানা কিনা, ওর পা খুরা ঠিক আছে কিনা, ও লোড নিতে পারবে কিনা, এগুলো দেখে বডি ওয়েট চারিদিকে দেখে চামড়া ঢিলা কিনা এলা দেখে কিনতে হবে।
তাই আচ্ছা, মোটা তাজা করতে ধরেন ঘাস, দানাদার এইসব খাওয়ানো হচ্ছে, এর পিছনে কি পাশাপাশি কোনো মেডিসিন, ক্যালসিয়াম যেমন ধরেন ভিটামিন, এই ধরনের কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, এই মনে করেন যে আপনার আনার পরে আমি কৃমির ডোজ করি, কৃমির ডোজ করার পর এই আপনার লেবার টনিক ব্যবহার করি, লেবার টনিক ব্যবহার কর জিঙ্ক দিই, জিঙ্ক দেই, জিঙ্ক জিঙ্কের পাশাপাশি ক্যালসিয়ামও চালাই, চালানোর এভাবে আমি করি, এই দুটাই, আর কিছুই না।
তাই
আর মনে করেন যে আপনার সাথে এই দানাদার খাদ্য ঘাস।
দর্শক, আসলে আমরা দেখানোর চেষ্টা করি প্রান্তিক পর্যায়ের যে সকল কৃষক ভাইরা হাঁস মুরগি গরু ছাগল কৃষক কিষানি রয়েছে, তারা গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে সফল অর্জন করেছে। কিন্তু সফল অর্জন করেছে, শুধু সফল দেখালেই তো হবে না, তাদের দুঃখ দুর্দশা কৌতূহল থাকতে পারে।
হুম।
খামার পরিচালনা বা কৃষি সেক্টরে এ ধরনের কৌতূহল কিন্তু থাকতে পারে। সে ধরনের কৌতূহল বা কোনো অভিজ্ঞতার কথা যদি শেয়ার করতে চান আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। আপনারা যদি আপনাদের সফলতার চিত্র এবং দুঃখ দুর্দশা কথা যদি তুলে ধরতে চান আমাদের খামার আমারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এতক্ষণ যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হবে কোনো এক নতুন কৃষি প্রতিবেদনে। ধন্যবাদ সবাইকে।